আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেইলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি আপনার আপনার কানে ঢোকে না কোথা রক্তের সাথে বেইমানি করে আপনি প্রয়োগ করে আবার সে কি করতেছেন দাড়ি টুপি আলাদা ধরতেছেন আমার মাদ্রাসা ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠাতা কে ইলিয়াস ভাই ধরে নিলাম তিনি প্রভুকে করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কেউ খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেজন্য বাংলা এডিশন বন্ধ করবেন তালে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিম গ্রুপের সে বলল প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন খানের মধ্যে জানিয়ে কথাগুলো বাট পারগুলন জাতির সাথে বেইমানি করেন মত দেখতে আসছেন না আর কত রক্ত চান লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে তার যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার এই আওয়ামী লীগ এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছেন কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বেতে আক্রান্ত কোথায় আপনার সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার সার্বভৌমত্ব আক্রান্ত কার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরে কোন প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি তাহলে উনি অন্ধ নাহলে ওনার চশমা ছিল না যদি নয় দিগ আগুন দিছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথার ব্যথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে কি আসবে না ক্ষমতা যাওয়ার মালিক হচ্ছে আল্লাহ সত্য আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে গতকালকেও দেখি এই ইয়া ওর নাম আমেরিকা থেকে বসে থেকে ঠিকানা উনি বলে দিলেন বিএনপি আসছে ক্ষমতা তাহলে এখন জামাতের কি হবে আরে ভাই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভোট টোট করার দরকার কি দিয়ে দেন না দিয়ে তো দিছেন দেড় বছরে তো দিছেন দেড় বছরে তো দিয়ে দিলেন আর জাতির সাথে তামাশা করেন না বলতেছি আপনাদেরকে বারবার শেষ থাকা পর্যন্ত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ দেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি দেখেন আপনাকে বলি চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিছি কেন যেদিন থেকে সমাকে নিয়ে যেখানে ভারতে আধিপত্যবাদ নিয়ে আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কান পন্থ পৌঁছায় তার ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা গর্জন করলে যেখানে যেখানে ভারত আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লড়তে হবে এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে যাব যেখানে পছন্দ হবে না ভাই সেখানে দেবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ করে দিচ্ছে যার শত্রু ভারত তার আর কোন শত্রুর দরকার নাই যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি দিন নাই তাই আমি জানি আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মৃত্যু সন্নিকটে যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি দেশে আসেন তাহলে আপনার মৃত্যু সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেমানি করতেছেন আপনার বাবা তালপট্টি দি দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানার সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাকাকে বলছিল উড়িয়ে দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল সেদিন আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায়নি যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না তো দয়া করে আল্লাহর আসতে এদেশে মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলি যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন ইন্ডিয়া এবং ডেলি স্টার যখন আপনার প্রশংসা করবেন বুঝবেন আপনি ভুল পতে আছে সে জন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনার ভুল পতে আছেন কারণ আপনারা ওখানে ডেলি স্টার এবং বলছে আপনারা ক্ষমতা আসতেছে সুশত্রুকে সো আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধ শিক্ষক এখানে উপস্থিত আছেন সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর অন্তর অন্তস্থ থেকে সাংবাদিক ভাই আপনাদেরও দায়িত্ব আছে দয়া করে এই মিথ্যাগুলোকে আপনারাও বলেন যে একটা লোক একটা বিলি আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক পুড়িয়ে মেলে ফেরা দেওয়ার ষড়যন্ত্র হয়েছে কোনো তাকে আগুন লাগলে কি হবে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না ভিতরে যারা তাদেরকে বের করে আনা হবে উনি কি ডাক্তার উনি কি ফার্স্ট এইডার না উনি ফায়ার ব্রিগেডে জয়েন করছে সো এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত কত সুপরিকল্পিত এর জন্য ধিক্কার আর আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন আর যদি আপনি চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল আই এই যমুনা এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন প্রথম আলো আর ডেলি স্টারের যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ভন্ডামও বাদ দেন গদিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে চলার আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ